পাকিস্তান অলরেডি বিজয়ের দ্বার প্রান্তে ভারতেও তাদের ভিতরে শুরু হয়ে যাবে ওই দামামা বেজে উঠলে তারা আর আটকাতে পারবে না আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে বিপদে ফেলে যারা অট্ট হাসিতে তাদের মিডিয়াগুলোতে আপনি তাকিয়ে দেখেন তাদের পপুলার মিডিয়াগুলোতে পর্যন্ত আমাদের দেশে তারা পানি ছেড়ে দিয়ে তারা অট্ট হাসিতে মেতে পড়েছে আপনারা সে সমস্ত নিউজগুলো দেখেছেন তাদের ব্লগাররা পর্যন্ত আমাদের দেশ নিয়ে ক্রিটিসাইজ করছে তাদের এই মেতে ওঠা ভয়াবহতার দিকে নিয়ে যাবে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান গণ বিপ্লবের দিকে নিয়ে যাবে আজকে কথায় কথায় যারা চেতনার ধ্বজাদারী ছিল তারা কথায় কথায় আমাদেরকে বলতো যে প্রয়োজনে পাকিস্তানে চলে যাও আজকে সেই মানুষগুলো বরং আমাদের পক্ষে দাঁড়িয়েছে তারা বলছে আমি কে তুমি কে বাংলাদেশ বাংলাদেশ তারা আমার দেশের নামে স্লোগান দিচ্ছে আর সেখানে ভারতের মিডিয়া ভারতের চ্যানেল ভারতের ব্লগার সামান্য সামান্য পেজ থেকে পর্যন্ত আমরা দেখেছি আমাদের দেশের এই বন্যার্থ মানুষকে নিয়ে ক্রিটিসাইজ করছে আমি গতকালকেও লক্ষ্য করেছি থেকে চিৎকার করে বলতেছে হেলিকপ্টার সব খরচ আমরা দিব লাগলে তারপরেও আমাদের আত্মীয় স্বজনকে রক্ষা করেন আমাদের আত্মীয় স্বজনকে হেফাজত করেন আজকে যখন এইভাবে করে স্বজন হারানোর বেদনায় মানুষ কাঁদতেছে এটাকে তারা হাসির খোরাক হিসাবে নিচ্ছে তাদের ভিতরে মানবতা বোধ এতটাই কম আজকে চিন্তা করেন যাদেরকে আমরা বন্ধু জেনেছি যখন আমাদের দেশের পেঁয়াজের প্রয়োজন তখন তারা পেঁয়াজকে আটকে দেয় আমাদের দেশে যখন পানির প্রয়োজন তখন তারা পানি দেয় না শুষ্ক মৌসুমে আমাদের জমিগুলো তখন যেন ভালো ফসল দিতে না পারে তারা আমাদের দেশকে ভাতে পানিতে মারতে চায় আমাদের দেশ যেন অনুর্বর থাকে এই প্লান করে তারা দিনের পর দিন চক্রান্ত চালিয়ে যাচ্ছে চক্রান্তকারীরা চক্রান্ত করবে আল্লাহ রব্বুল আলমিন বিজয় দিবেন এবং প্রতি প্রতিনিয়তই আল্লাহ তালা জবাব দিচ্ছেন অল্লাহু মা আল্লাহ সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী তারা যত চেষ্টা করবে আমাদেরকে ধ্বংস করার জন্যে আল্লাহ তালা আমাদের দেশকে আরও উন্নত করে দিবেন আজকে আমাদের দেশের সবচেয়ে বড় একটা অভাব ছিল ভালো একজন শাসক আমাদের দেশে ছিল না এখন আমাদের কথায় যে শাসক নির্ধারিত হয়েছে আমরা তাদের পাশে থাকি তাদের ভুলগুলো আমরা সঠিকভাবে ধরিয়ে দেওয়ার চেষ্টা করি এখন অন্তত আন্দোলন করে কোনো অধিকারের কথা ভুলে গিয়ে বরং তাদের হাতগুলোকে শক্তিশালী করি ভারতের হাই কমিশনকে ডেকে এনেছে বর্তমান যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকার তারা ডেকে আনস জবাবদিহিতার জন্যে যে কেন না বলে আপনারা পানি ছেড়ে দিয়েছেন কাজেই এই সময়টা তারা উস্কানি দিবে আমরা তাদের উস্কানিতে আমরা জবাব দিতে যাব না বরং আমরা পাল্টা আমাদের দেশের উন্নয়নে আমরা চেষ্টা করব তারা আমাদের বিরুদ্ধে অনেক কিছু বলবে আমরা সেগুলো নিয়ে ব্লগ তৈরি না করে ভিডিওর মাধ্যমে প্রতিবাদ না করে বরং আমরা আমাদের হাতকে শক্তিশালী করি অন্তত এই সময়ে বন্যার্থ মানুষের পাশে দাঁড়াই এটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করি সময় আমাদেরকে বলে দিবে আগামীর বিজয় বিপ্লব সারা পৃথিবীতে মুসলমানদের বিজয় বিপ্লব ওই যে আরব বসন্তের মধ্য দিয়ে শুরু হয়েছে আমাদের দেশও আমরা একটা বিজয় পেয়েছি পাকিস্তান অলরেডি বিজয়ের দ্বার প্রান্তে ভারতেও তাদের ভিতরে শুরু হয়ে যাবে ওই দামামা বেজে উঠলে তারা আর আটকাতে পারবে না আমরা এই জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সবর করি আমাদের দেশের মানুষের পাশে থাকি এই সময়ে মানুষের জন্য অন্তত আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই আসসালামু আলাইকুম 24 ঘন্টা